এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের মধ্যে আবার যদি ফ্যাসিস্টদের দোসর আবিষ্কার হয়, আজ হয়েও থাকে, তাদের জন্য মোকাবেলা করার জন্য রাজরাস্তায় কারা কারা লাগবে কি লাগবে না বলেন? জোরে কর, মরবেন তো? মরবেন না কার হাত উঠা?
কেউ না,
আপনি মরবেন না?
সবাই সবাই বল
ভূমিতে উঠেছে, ধান্দাতে উঠেছে।
পাগলা
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জয় বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে বান্দাগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো এবং সত্যিকারের মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। কতটা কার জোরে কর। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার শর্ট করে নিয়ে যাচ্ছি আমি এখন। কি জন্য শর্ট করবো আমি? তার কারণ হচ্ছে এই কোরআনুল কারীমটা আমরা শুনতে এসেছি, শুধুমাত্র শুনে যাবো এখান দিয়ে শুনে এখান দিয়ে বের করবো, তা কিন্তু হবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনের আলোচনা করতে গিয়া অসংখ্যবার গুলির সম্মুখীন হয়েছিলাম আমি নিজেও। প্রিয় ভাইয়েরা আমার, এই ষোলো বছর যে জ্বালান জ্বালাইছে আমাদেরকে, মনে আপনারা কেউ জ্বলেন নাই?
সবাই বলছে,
জ্বলছেন কার কার? হাত উঠান, হাত উঠান, হাত উঠান, সবাই জ্বলছেন।
বক্তারা বেশি বলছে।
এখন কি শান্তি পাচ্ছেন একটু? কই শান্তি ভাই? গত শুক্রবার দিন জুম্মার নামাজের পর দুঃখজনক বিষয়, যারা বললেই নয়,
জি হাতি
নাম শুনেছেন? হাদি। হাদির নাম শুনেছেন? শুনছেন কার? হাত উঠান। আলহামদুলিল্লাহ, সোশ্যাল মিডিয়ার যুগ, আর বলা লাগবে না। কিভাবে গুলি করছে, টার্গেট দেখছেন? তাদের টার্গেট কি জানেন? মাথায় গুলি করছে। মুরব্বীরা হচ্ছেন, মাথায় গুলি করছে। আমি বলতে চাই, এই কোরআনের ময়দান থেকে বলতে চাই, এই হাদিকে এই ভারতের আগ্রাসন, আওয়ামী লীগের আদিবাসী, এই ভারতের আগ্রাসন, এই বাংলার জমিনে এখনো আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনার ওলামায়ে কেরাম এখনো বসবাস করতেছে, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, এই খুনি হাসিনা, এই ফ্যাসিস্ট ষোলো বৎসর জানায় আর শান্তি পায় নাই।
মনে করছিল একুশ থেকে একচল্লিশ, ফেরাউন বলছিল ষোলোশো বছর থাকছে, থাকছে, ঠিক কিনা?
জি।
ফেরাউন কত বছর? জোরে কোন? ষোলোশো।
ঠিক।
হাসিনা কত বছর? ষোলো বছর।
জি।
ষোলোশো ষোলো মিলল কেমন?
আসল।
আমাদের মিল আসে না, বুঝতে পারতেছে না। ওটা হচ্ছে বড় ফেরাউন, এটা হচ্ছে মিনি ফেরাউন।
হ্যাঁ, ঠিক। ঠিক।
সম্মানিত দিনী ভাইরা আমার, এই বাংলার জমিনে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে ষোলো বৎসর খায়া তাদের স্বাদ মেটে নেই। আমার কথা বোঝা যায়? বাংলা কথা, বাংলাদেশের মানুষ আমি, ঠিক কিনা?
ঠিক।